অবশেষে আমরা চলে আসলাম রাজবাড়ী সদরে। তো রাজবাড়ী সদর উপজেলার পিছনেই আমাদের বাড়ি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে যাচ্ছি আমাদের গ্রামের বাড়ি রাজবাড়ী। তো প্রথমে আমি আমার কাপড় চোপড়গুলো সব গুছিয়ে নিলাম। হঠাৎ করে সে বাইরে থেকে ফোন দিয়ে বলল যে রেডি হও, আমরা যাব। তো এই তো আমি সব কাপড় চোপড়গুলো ব্যাগে ভরে নিচ্ছি। এরপরে আমরা দুইজন, সন্ধ্যা হয়ে গেছে তো রাতে বের হয়ে পড়লাম। তো বাইরে বৃষ্টি হয়েছে, তো রাস্তার অনেক খারাপ অবস্থা, রাস্তায় কাদা, আবার গাড়ির অনেক জ্যাম, তো খুবই খারাপ অবস্থা।
আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। রাস্তায় অনেক বৃষ্টি হয়েছে, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সবাই বলবেন।
তবুও কি করার, বাড়ি তো যাওয়াই লাগবে, মন যখন ছুটেছে। তো এই প্রথম আমি অনেক দিন হলো আমার আম্মুর থেকে দূরে আছি। তো মাঝে আমরা একটু দাঁড়ালাম, তো দাঁড়াইলাম, এরপরে কি খাবো, কিছু একটা খাবো, এই জন্য আমরা ভাবলাম তাহলে কি খাওয়া যায়। তো ঝালমুড়ি খেলাম আমরা। তো একটা মামা দেখলাম ঝালমুড়ি বিক্রি করতেছে পাশেই, তো চলে গেলাম মামার কাছে যে আমাদের ঝালমুড়ি দেন। এই তো মামাটা ঝালমুড়ি মাখাচ্ছিল, সুন্দর করে পেঁয়াজ মরিচটা কেটে নিচ্ছিল, এরপরে ঝালমুড়ি সুন্দর করে মাখিয়ে আমাদেরকে দেবে। তো রাস্তার মাঝেই আমাদের সাথে যা হয়ে গেল সেটা হলো, এখানে আমরা দাঁড়াইছিলাম, এটা ছিল আপনার হেমায়েতপুরে। তো আমরা শুধু একা দুইজন যাব না বাড়ি, আমাদের সাথে আরও লোক যাবে। তো সে ছিল আমার ননদ আর ননদের বর। তো ওরা ঢাকার মধ্যে থেকে আসতে ওদের অনেক লেট হয়ে যায়। ওদের আসতে যেখানে লাগবে এক ঘন্টা, সেখানে লেগেছিল আড়াই ঘন্টা মতো। তো আমরা বাসা থেকে বের হয়ে এইখানে যেয়ে প্রায় আমরা দেড় ঘন্টার মতো বসেছিলাম। তো ওদের জন্য ধরতে গেলে আমরা আড়াই ঘন্টা তিন ঘন্টা পথে ওয়েট করেছি।
আমরা চলে যাবো বাড়ি। ছয়টায় তুমি বাসায় গেছো।
তো কী একটা ব্যাপার, যতক্ষণে আমরা বাড়ি চলে আসব ততক্ষণে ওরা জ্যামে পড়েছিল।
আর তুমি না বললে ওরা এখন বের হইতো না।
যাই হোক, বাড়ি আসবো যেহেতু বলেছি, যত জ্যাম যত বৃষ্টিই হোক না কেন বাড়ি তো আমাদের আসতেই হবে। তো এরপরে আমার ননদ আসলো, এই যে ওরা আগের বাইকে ছিল আর আমরা ছিলাম পিছনের বাইকে। তো আমরা চলে আসলাম গুটি গুটি পায়ে, ঝড় বৃষ্টি মাথার উপর নিয়ে। অবশ্য বৃষ্টি আমাদের গায়ে পড়েনি, তবুও আমরা রেইনকোট পরেই সবাই বের হয়েছিলাম। এই তো রাস্তাটা ফাঁকা ছিল, তো আমরা সুন্দরভাবে আমরা বাড়িতে পৌঁছাই যাই। এই যে ব্রিজ যেটা দেখতে পারছেন, এই ব্রিজে আমরা মাঝে মধ্যে ঘুরতে আসি বিকেলে। এত লোক থাকে যে দাঁড়ানোর মতো এক জায়গায় সে জায়গাটাও পাই না। আর আজকে যখন রাতে আমরা আসি তখন ব্রিজটা একদম একাকার শূন্য। তখন আফসোস হচ্ছিল যে একটু দাঁড়াইয়ে যদি এখানে, কিন্তু তখন আর দাঁড়াবো কী করে, যেহেতু বাড়ি আসবো এই জন্য রাস্তায় আমরা বেশি না দাঁড়িয়ে বেশি।